গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমাদের বাড়ি অন্নপূর্ণা পুজো, তার তোড়জোড় চলছে। এই যে আমার মেজো যা এখানে কুটনো কুটছে, হাই বলেছে। আর ছোট যা রান্না করছে, ছোট যা এখানে রান্না করছে। আর এই যে টিনটিন,
হাই।
টিনটিন টিনটিন এখন মাকে সাজাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তার সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো পুজো দেখাবো তোমাদের।
আরে ঠাকুর করলাম, কিন্তু পুজো সব হয়ে গেছে কিন্তু।
আমাদের টিনটিন ঠাকুরের পুজোর অনেক কাজ জানে। এই যে এখন নৈবেদ্য বানাচ্ছে, আর একজন নৈবেদ্য করতে করতে শুয়েই পড়েছে অর্ধেক। কি কাণ্ড বাবা,
এই কি দুটো আপেলই বাজে?
সে কি আপেলের ভেতরে তো ঢোকা যায় না না।
কলা কোথায়? কলা
এই যে কে এসছে দেখো, আমার শাশুড়ি মাতা।
দিস না, তোকে সাজিয়ে দিলাম।
বন্ধ আমি তো জানি না, এখন কাটলো তো। তুমি যে
আমার শ্বশুরবাড়ির বেশিরভাগই সব আনন্দময়ী মার দীক্ষিত, তাই মায়ের আশ্রম থেকেই পুরোহিত মশাই এসেছেন। আমাদের এখানে আগরপাড়াতেই মায়ের আশ্রম আছে, সেই আশ্রমেরই পুরোহিত মশাই এসে পুজো করছেন এই অন্নপূর্ণা পুজো। দেখো তোমরা আমার সঙ্গে থেকো, দেখো পুরো পুজোটা।
মায়েরটা ওপরে চার কেজি পঁয়ত্রিশ।
অন্নপূর্ণা শক্তির এক রূপ। অন্নপূর্ণা পুজো হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণা পুজো করলে গৃহে অন্নাভাব থাকে না। অন্ন দিয়ে যিনি সকলের দুঃখ দারিদ্র্য দূর করেন তিনিই দেবী অন্নপূর্ণা।
পুরাণ মতে চৈত্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূতা হয়েছিলেন দেবী অন্নপূর্ণা। দেখো বন্ধুরা, আমরা এখানে একান্নটা প্রদীপ আর কি জ্বালাবো, তাই জন্য একান্নটা প্রদীপ ধুয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছি, তারপরে এটাকে জ্বালানো হবে। দেবী পার্বতীরই আর এক রূপ হলেন অন্নপূর্ণা, তার অপর নাম অন্নদা। দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করে এই নাম পান। শোনা যায় অন্নপূর্ণা দেবীর পুজো বঙ্গদেশে সূচনা করেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের পূর্বজ ভবানন্দ মজুমদার। দেবী অন্নপূর্ণার কৃপা পেয়ে সম্রাট জাহাঙ্গীরের থেকে তিনি রাজা উপাধি লাভ করেন। যদিও অন্নদামঙ্গলে অন্য গল্প বলা হয়েছে। বলা হয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কাছে নির্ধারিত দিনে কর বা রাজস্ব মেটাতে না পারার কারণে দুর্গাপূজা চলাকালীন মহারাজা কৃষ্ণচন্দ্র রায় মুর্শিদাবাদে কারারুদ্ধ হন। কৃষ্ণচন্দ্রের দুর্গা দর্শন না হওয়ার কারণে অন্নপূর্ণা সাক্ষাৎ দর্শন দিয়েছিলেন তাকে। সেই থেকেই বাংলায় অন্নপূর্ণা বা অন্নদা পুজোর সূত্রপাত বলেই মনে করেন অনেকে। অন্নপূর্ণা পুজো হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণা পুজো করলে গৃহে অন্নাভাব থাকে না। অন্নপূর্ণা শক্তির আর এক রূপ। দেখুন বন্ধুরা, এখানে আমাদের ভোগ দেয়া হয়েছে অন্নপূর্ণাকে। এবারে ঠাকুরমশাই ভোগ, এই ভোগ ঠাকুরের উদ্দেশ্যে ঠাকুরমশাই এখন নিবেদন করবেন, আর আমরা এদিকে সব প্রদীপ জ্বালাতে ব্যস্ত। খুব সুন্দর লাগছে দেখতে, সবগুলো প্রদীপই জ্বলেছে খুব সুন্দরভাবে। এরপরে আমরা সবাই এক এক করে এই যে ভিক্ষা দেয়া হচ্ছে শিব ঠাকুরের ঝুলিতে চাল দিয়ে, মেন হচ্ছে চাল কলা।
ইসে। হ্যাঁ হ্যাঁ চলুন দাদা।
বলো বলো অন্নপূর্ণা মাইকে, বলো বলো মা অন্নপূর্ণা মাইকে, বলো মা অন্নপূর্ণা মাইকে। আসছে বছর।
অন্নপূর্ণা পুজো একদিনেরই, তো অন্নপূর্ণা পুজোর পরের দিন আমরা চলেছি এখন ভাসানে। আমাদের গঙ্গা কাছেই, তাও আমরা চলেছি একটা ছোট ম্যাটাডোর ভ্যানে করে, বাড়িরই কজন, বেশি বাইরের কেউ নেই। এই আমার বান্ধবী আছে ব্যাস, আর কেউ নেই, আর তিন তিনের দুজন বন্ধু। এই নিয়ে আমরা চলেছি এখন ভাসান দিতে গঙ্গায়। তো যেতে যেতে তো আবার আজকে রামনবমী, রামনবমী হওয়ার জন্য রাস্তায় একটু আটকে গেলাম।
রামের মিছিল বেরিয়েছিল। এবারে আমরা এসে গেছি গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটের সামনে এখন আমাদের গাড়ি। এবারে আস্তে আস্তে ঠাকুরকে নামানো হবে, তারপরে সাত পাক ঘোরানো হবে, তারপরে হবে বিসর্জন। এই যে আমাদের গঙ্গা ফাঁকাই আছে। দুর্গাপুজোর সময় প্রচুর ভিড় হয়, এখানে পুলিশ টুলিশ থাকে। তো অন্নপূর্ণা পুজো তো খুব একটা অত হয় না, খুব কমই হয়, যার জন্য ভিড় অতটা নেই। এই যে আমাদের ঠাকুরকে ঘোরানো হচ্ছে, এইবারে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামা হবে।
কোমর দিকটা ধর তুই গিয়ে। জুতো পরে জুতো পরে কখনো হয় রে? বড় বড় মা অন্নপূর্ণা মাইকে, বড় বড় মা অন্নপূর্ণা মাইকে, বড় বড় মা অন্নপূর্ণা মাইকে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বড় বড় মা অন্নপূর্ণা মাইকে।
এই যে সামনে যে ছেলেগুলো চান করছিল তারা বলল বেশি দূর যাবেন না, এখানে একটা গর্ত মতো আছে, যার জন্য আমরা ঠাকুরকে নিয়ে বেশি দূর যেতে পারিনি। দুটো সিঁড়ি নেবেই ঠাকুরকে আমরা ভাসান দিয়ে দিয়েছি, কারণ গর্ত আছে বললো। ওই ছেলেগুলোই আবার একটু ঠেলে ঠুলে দিল। তো তারপরে এবারে আমরা সবাই মিলে নামবো গঙ্গায় চান করতে। তো আমাদেরও একটু ইচ্ছে হয়েছে, আমি আমার ছোট যা সবাই মিলে নামবো। তো দেখো তোমরা।
আর যেও না কিন্তু, এখানেই করো, ছেলেগুলোকে ধরো। আরে আর যেও না, আর যেও না, আর যেও না, আরে আর যেতে বার করছে ওরা।
হ্যালো,
চশমা, চোখে চশমা,
হ্যাঁ বলো।
আবার চশমা পরেছো?
আরে বাবা,
বেশি দূর নাবিনি, ওইখানেই কোনো মতে একটা ডুবও তো দিতে পারলাম না, ওই হাত দিয়ে দিয়ে মাথায় জল দিয়ে দিলাম। তার উপর সবাই চিৎকার করছে জোয়ার জোয়ার জোয়ার, আমি সেই শুনে ভয় পড়েই যাচ্ছিলাম। কি হাসাহাসি হলো। তো চলো দেখো, খুব মজা হয়েছে।
ওইখানে সিঁড়িও আছে, পরপর সিঁড়ি আছে, হ্যাঁ ভালো সিঁড়ি আছে।
প্রচুর সিঁড়ি আছে।
প্রথম দেখবো এতগুলো নামা হয়েছে না, সিঁড়ি আছে।
হ্যাঁ না, সিঁড়ি আছে, বারো মন্দিরও সিঁড়ি আছে।
আমরা ভাসিয়ে দিয়েছি, তারপর ছেলেগুলো ছেড়ে দিয়েছি।
এবার আমরা ফিরছি ঠাকুর বিসর্জন দিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো আমরা বিটি রোড দিয়ে গিয়েছি, বিটি রোড দিয়েই আসবো। এই যে বিটি রোডে হলো কি, যে রাস্তা দিয়ে মিছিল, সে রাস্তায় আর বন্ধ করে দিয়েছে, এখন আমাদের ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এখন আমরা গির্জার রাস্তা দিয়ে যাব, তো গির্জার পাশ দিয়ে আমাদের দেখে যেতে হবে। তো গির্জার পাশেই একটা সুন্দর মন্দির আছে, সেটাও তোমাদের দেখাবো, সিদ্ধি সাই বাবার মন্দির। এই যে দেখো বন্ধুরা, এটা আমাদের এখানে সিদ্ধি সাই বাবার মন্দির, খুব সুন্দর। অনেকেই এখানে বেড়াতে আসে, দেখতে আসে, পুজো দিতে আসে। এটা আমাদের বাড়ির খুব একটা দূরে না, কাছেই। তো আমাদের গাড়ি এখন এই দিক দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, কিছু উপায় নেই, ওইদিকে রাস্তা বন্ধ, যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা বন্ধ বলে আমাদের এই রাস্তা দিয়ে এখন যেতে হচ্ছে। এই আমাদের গির্জা, এটা হচ্ছে আমাদের গির্জা। গির্জা একটা স্টপেজই আছে গির্জা। এই গির্জার পাশ দিয়ে ডান দিক দিয়ে আমাদের গাড়ি এখন চলে যাবে বাড়ির উদ্দেশ্যে। আজ এই অবধি, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। টাটা, কেমন লাগলো আমাকে একটু জানিও। আবার আসছি অন্য একটা নতুন ব্লগে।